হ্যাঁ, গানটা আবার দিবি, দাঁড়া। এই ঠাম্মা
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটাতেও ধরাতে হবে তো ভাই।
Happy birthday to you.
Hello everyone, আমি Asmita. Welcome to my channel. Hope সকলে তোমরা খুব ভালো আছো। আজকে সতেরো জানুয়ারি আমার এক cousin এর birthday. যদিও সেই cousin আমার বাইরে থাকে, ব্যাঙ্গালোরে থাকে চাকরি সূত্রে। গতকালকে রাত্রেবেলা ও আমাদের এখানে কলকাতায় ফিরে এসেছে। তো ওর যেহেতু আজকে birthday, আমরা ভাবছিলাম যে ওর জন্য একটা birthday surprise plan করা যাক। তো সেই জন্য আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। আমরা যাব আজকে আমাদের গ্রামের বাড়ি bagula তে, ওখানেই birthday টা সেলিব্রেট করা হবে, ওখানেই সব কিছু অ্যারেঞ্জমেন্টস করা হচ্ছে। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের এই birthday celebration টা খুব ভালো লাগবে।
চলে এসেছি আমরা bagula য়, এখন আমরা যাব আমাদের বাড়িতে। চলো birthday গার্লের সাথে একটু দেখা করা যাক। ও বাবা, এ মিটিং চলছে এখন, এখন একদম ডিস্টার্ব করা যাবে না। আচ্ছা, বাইরে দেখা যাচ্ছে সব খাবার দাবারের প্রিপারেশন চলছে রান্নাবান্নার। মিটিং কমপ্লিট করে আমাদের birthday গার্ল কিন্তু চলে এসেছে। তোমরা সকলে একটু উইশ করে দিও।
तुमसे मिलके दिल का
আমাদের সকলের প্রিয় ঠাম্মাও কিন্তু নাচা গানার আসরে জয়েন করে গেছে। এসবের মাঝেই রান্নাবান্নার আপডেটটাও একটু দেখে নেওয়া যাক। নাচ গানের সাথে সাথে চলছিল badminton খেলাও। কখনো সিঙ্গলস, কখনো ডাবলস, এসবের মধ্যেই চলছিল আমাদের এনজয়মেন্ট। এরই মাঝে সব বোনেরা মিলে আমরা গান বাজনাও করছিলাম। কিছুক্ষণ পরে আমরা চলে গিয়েছিলাম কেক আনতে। এখানে দেখো তোমরা, কেক তৈরি হচ্ছে। কেক নিয়ে ফিরে এসে দেখলাম আলুর দম আর কড়াইশুটির কচুরি কিন্তু রেডি। তাই একটু ইভিনিং স্ন্যাক্স তো করে নেওয়াই যায় নাকি? হই হুল্লোড় নাচা গানার মাঝেই আমাদের সকলের প্রিয় আদ্রিক সোলো পারফরমেন্সও করলো।
এবারে কেক কাটিংয়ের পালা। সব গোছগাছ কিন্তু জোর কদমে চলছে। আমাদের birthday গার্ল ঐশীর ডাকনাম মেঘা, তাই মিগলু নামে birthday cake. বাড়ির সকল গুরুজনদের আশীর্বাদ নিয়ে চলল কেক কাটিং পর্ব। তোমরাও কিন্তু উইশ করতে একদম ভুলো না। birthday গার্ল এতটাই ব্যস্ত যে আলাদা করে আর ছবি তোলার সময় হয়নি। কেক কাটিং শেষে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছিল। সবাই দেখো টেবিলে বসে পড়েছে। birthday মেনুতে ছিল কড়াইশুটির কচুরি, আলুর দম, ভেজ ফ্রাইড রাইস, পনির রেজালা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর সাথে তো পায়েস আর কেক তো আছেই। খাওয়া দাওয়া শেষে বেশ কিছুক্ষণ কিন্তু আমরা আবারও এনজয় করছিলাম। আজকের দিনটি এভাবে এনজয় করতে করতেই কেটে গেল। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.